পাট শাক। পাট শাক আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী একটা সবজি। তো পাট শাকে আছে বিভিন্ন উপকারী উপাদান, যেমন vitamin C, calcium, magnesium, sodium, আরও উপকারী অনেক উপাদান। তো পাট শাকটা আমরা নর্মালি সবাই খেতে পছন্দ করি। তো পাট শাকটা আজকে আমি কিভাবে রান্না করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি এখানে একটা প্যান নিয়ে নিয়েছি। প্যানে আমি কিছুটা পরিমাণে পানি দিয়ে দিয়েছি। আজকে আমি মসুরের ডাল দিয়ে পাট শাকটা রান্না করব। তো পানির ভিতরে আমি মসুরের ডালটা পরিষ্কার করে ধুয়ে এখানে দিয়ে দিয়েছি। এখন এই মসুরের ডালের ভিতরে আমি একে একে সবগুলো দিব। আমি এখানে দিচ্ছি কিছুটা পরিমাণে লবণ, এখানে দিব হলুদ, কয়েক টুকরা কাঁচা মরিচ এবং কিছুটা পরিমাণে সয়াবিন তেল। তো এই সবগুলো উপাদান দিয়ে আমি মসুরের ডালটাকে সুন্দর করে সিদ্ধ করে নিব। তো এই যে সবগুলো আমি দিয়ে দিচ্ছি, দিয়ে নেড়ে আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ সিদ্ধ করে নিব। আসলে এইভাবে ডাল এবং শাকসবজি রান্না করলে বাচ্চারাও খেতে পছন্দ করে। তো আমি এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এটা একদমই নর্মাল হবে রান্না, সবাই খেতে পছন্দ করবে, ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। তো এই যে ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে, এখন আমি ডালটাকে সুন্দর করে ঘুটে নিব। তো এই যে আমার ডালটা ঘোটা হয়ে গেছে, এখানে আমি আবারও কিছুটা পরিমাণে পানি অ্যাড করছি। এখন এই পানিটা আমার যতক্ষণ না পর্যন্ত একটা বলক দিবে ততক্ষণ পর্যন্ত আমি আবারও চুলার উপরে রেখে দিব। তো এই যে আমার ডালটা বলক দিয়ে এসেছে, এখন আমি পাট শাকগুলো এখানে অ্যাড করছি। তো দেখুন পাট শাকগুলো আমি সুন্দর করে আগে থেকে বেছে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। তো এই যে পাট শাকগুলো আমি এখানে দিয়ে দিলাম এটার ভিতরে। এখন পাট শাকটা সিদ্ধ হওয়া পর্যন্ত এটাকেও আমি এখানে ঢেকে রাখবো। তো এই যে পাট শাকটা আমার সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি এটাকে আরেকটা পাত্রে নামিয়ে রাখবো এবং ওই একই প্যানে আমি তেলের উপরে রসুন এবং পেঁয়াজের বাগারটা দিব। তো আমি এখানে পেঁয়াজ এবং রসুনের এটাকে সুন্দর করে ভেজে নিব। লাল লাল করে ভেজে নিয়ে আমি পাট শাকটা বাগার দিব। তো এই যে আমি এটাকে এখন ভেজে নিচ্ছি, এই যে আমার ভাজা হয়েও গেছে। এখানে আমি 3টা শুকনা মরিচ অ্যাড করেছি। তো দেখুন আমার বাগার দেওয়াও হয়ে গেছে পাট শাকটা। তো এইভাবে বাসায় শাকসবজি রান্না করবেন, রান্নাটা একদমই নর্মাল, যে কেউ খেতে পছন্দ করবে, বাচ্চারাও এটা অনেক খেতে পছন্দ করে। তো হয়ে গেছে আমার পাট শাকটা রান্না। তো আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিবেন এবং আমাকে সাপোর্ট দিবেন, যেন আমি পরবর্তী কোনো ভিডিও দিলে আপনাদের কাছে পৌঁছায়। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।